আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা কলকার ডিজাইন করব। তো এই জন্য প্রথমে একটা কলকা এঁকে নিচ্ছি। এখানে আমি বড় একটু সাইজের কলকা এঁকেছি। তো কলকাটা এঁকে তারপর মাঝখানে আমি আবার একটা কলকার মতো দিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটা ফুল এঁকে নিচ্ছি। ফুল এঁকে তারপর এখানে পাতা দিয়ে নিচ্ছি। পাতাগুলো আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটার মতো পাতা দিব। পাঁচটা ছোটো ছোটোভাবে করে আমি পাতা দিয়ে নিয়েছি, কলকার ভিতরটা ফাঁকা যাতে না থাকে। তো সাইডেও আমি একটা ছোট করে কলকা এঁকে নিয়েছি, দেখুন ছোট করে একটা কলকা উপর দিয়ে এটা এঁকে নিয়েছি। এটা একটু উল্টা পাশে থাকবে, এটা একটু ছোট থাকবে ওইটার চাইতে। এঁকে তারপর ওইটার ভিতরে এভাবে করে আমি কলকার মতো একটা ডিজাইন করে নিলাম। আর পাশে একটু এভাবে করে পাতার মতো দিয়ে নিলাম। দিয়ে তারপর সাইডেও আমি এভাবে করে যে পাতার মতো দিয়ে নিচ্ছি, দেখুন এভাবে করে আমি এঁকে নিচ্ছি। তো সাইডেও আমি এভাবে করে পাতার মতো দেওয়ার পর নিচে আমি এভাবে করে ফুল এঁকে নেব। এখানে আমি ফুলগুলো এঁকে নিচ্ছি, দেখুন। তো এখানে আমি দুইটা ফুল আঁকলাম, তো আবার একটা ফুল এঁকে নিচ্ছি। এভাবে করে আমি তিনটা ফুল এখানে এঁকে নিয়েছি। তারপরে আঁকার পর এখানে আমি ফাঁকা ফাঁকা লাগছে, এই জন্য ভাবলাম যে এখানে পাতা দিয়ে দিই। তো এখানে পাতা দিয়ে নিচ্ছি এভাবে করে। তো পাতা দেওয়ার পরে সাইডেও আমি এভাবে করে পাতা দিয়ে দিচ্ছি একইভাবে। এই তো আমি পাতা দিয়ে নিয়েছি। তো এই আঁকাটার নিচে তো ভাবলাম যে ফুলগুলো কম হয়ে গেছে, আর দুইটা ফুল আমি বাড়িয়ে দিলাম। এই তো এখন ফুলগুলো ভালো লাগছে আরও দেখতে। তো নিচে এভাবে করে আমি বড় বড় তিনটা কলকা আমি এঁকে নিয়েছি নিচের বর্ডারে। আর ভিতরের বডিতে আমি এভাবে করে ছোট ছোট কলকা আমি এঁকে নিচ্ছি। ভিতরের বডিতে কাজ থাকবে এই ছোট ছোট কলকার। তো এই ছোট কলকা আমি এঁকে নিয়েছি। ভিতরে এইভাবে করে আমি আরেকটা দাগ দিয়ে নিয়েছি কলকার, তাহলে সুন্দর লাগবে। আর পাতা দিয়ে নিয়েছি তিনটা পাতা আমি এভাবে করে এঁকে নিয়েছি। তো এই হচ্ছে পুরো বডি আর হচ্ছে নিচের অংশের কাজ। আর গলাটা আমি এভাবে করে এঁকে নিচ্ছি মাপ মতো এঁকে। তারপর গলার যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমি করে নিচ্ছি। অর্ধেক করে আমি এভাবে করে লাইনের মতো করে আমি দাগ কেটে নিচ্ছি। এভাবে করে আমি পাঁচটা দাগ দিয়ে নেব টোটাল। এভাবে করে আমি দেখুন এঁকে নিচ্ছি। পাঁচটা দাগ আমি এখানে এঁকে নিয়েছি। অর্ধেক আমি আঁকবো, পুরোপুরি আঁকবো না, আর অর্ধেক থাকবে অন্য ডিজাইন। তো অর্ধেক এঁকে তারপর এভাবে করে আমি যে অর্ধেক ফুল আমি এখানে এঁকে নিচ্ছি, অর্ধেক করে আমি ফুল এখানে এঁকে নিয়েছি। তো এখানে আমি ফুলগুলো পাঁচটা ফুল দিব এখানে। অর্ধেক জায়গাতে আমি ফুল দিয়ে নিচ্ছি পাঁচটা, আর অর্ধেক এরকম লাইন টেনে নিয়েছি, পাঁচটা লাইন টেনে নিয়েছি। আর এখানে পাঁচটা ফুল দিয়ে নিব।
তো এখানে আমি কাপড়টা নিয়েছি অলিভ কালার, তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না অত। এভাবে করে আমি চারটা ফুল এঁকে নিয়েছি, আর লাস্টে যেই থাকবে সেটাও আমি পাঁচটা এই যে এঁকে নিয়েছি। তো আমার আঁকা হয়ে গেছে এখানে ফুলটা। তো নিচের যে মাঝখানে একটা ডিজাইন আমি দিব, সেই ডিজাইনটা আমি এঁকে নিচ্ছি। দেখুন, প্রথমে এভাবে করে গোল একটা ডিজাইন করে নিলাম। ডিজাইনটা খুবই সহজ। এভাবে গোল দিয়ে তারপর নিচে আবার একটা এভাবে করে গোলের মতো করে অর্ধেক দিয়ে তারপর এভাবে করে একটা ফুল আমি এঁকে নিচ্ছি। এখানে আমি পুরো একটা ফুল এঁকে নিচ্ছি। দেখুন, এখানে ফুলটা আমি একটু সুন্দরভাবে এঁকে নিলাম। তারপর ফুলটা আঁকার পরে ফুলটা আমি এঁকে নিয়েছি, দেখুন। তারপর ফুলটা আঁকার পর মাঝখানে এভাবে করে এই যে একটু দাগ কেটে নিলাম, তাহলে দেখতে সুন্দর লাগবে এর জন্য। তারপর এখানে একটা পাতা দিয়ে নিচ্ছি, পাতাটা এঁকে নিলাম। তারপরে এখানেও দুটা পাতা আমি এঁকে নিব। তো সাইডে প্রথমে একটা পাতা এঁকে নিয়েছি, তারপর আরেক সাইডেও আমি এভাবে করে একটা পাতা এঁকে নিচ্ছি। তো এভাবে করে দুইটা পাতাই আমি এখানে এঁকে নিয়েছি। তারপরে আমি আবার একটা গোলের মতো এখানে এঁকে নিলাম। এভাবে করে পেঁচিয়ে একটা গোল আমি এখানে এঁকে নিয়েছি। তো এভাবে করে গোলটা আমার আঁকা হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি আবারও এই যে ফুলের যে অর্ধেক অংশ থাকে সেরকম করে আমি আবারও একটু ফুল আমি এঁকে নেব। তো ফুলের সেই অর্ধেক অংশটা আমি এখানে এঁকে নিচ্ছি। এটা আপনারা চাইলে পুরো ফুলটাও এখানে এঁকে নিতে পারেন, কিন্তু এভাবে অর্ধেক আঁকলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই যে এভাবে করে আমি এঁকে নিয়েছি। তারপরে শেষে এটার মাথায় একটা পাতা দিয়ে দিব। এই তো হয়ে গিয়েছে খুব সুন্দর একটা ডিজাইন গলার, সিম্পলের মধ্যে। পুরো ডিজাইনটা এরকম হয়েছে ড্রেসটার, সিম্পলের মধ্যে এই ডিজাইনটা হবে। কলকার এই ডিজাইনটা আমি করব। তো এখন হচ্ছে সেলাই করার পালা। তো ওই ডিজাইনটা আমি পুরোপুরি যে এঁকে নিয়েছি। আমি এখানে লাল কালারের সুতা দিয়ে পুরো কাজটা করব, এই জন্য এখানে লাল কালার সুতা নিয়েছি 3 গুণ করে। তারপর নিয়ে মাঝখান দিয়ে এখানে উঠিয়ে নিলাম। তারপরে আমি এখানে যে এই সেলাইটা করে নেব, কাঁথা ফোড়ের মতো এই সেলাইটা আমি করে নিচ্ছি। দেখুন, সেলাইটা খুবই সহজ, এভাবে করে আমি সেলাইটা করব।
যে কাঁথা ফোড়ের মতো, কিন্তু এই যে এইভাবে করে পিছনের দিকে আবারও সেলাই দেবো ডবল করে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে কাঁথা ফোড় দিতে পারেন বা অন্য কোনো ফোড়ও দিতে পারেন, কিন্তু আমার কাছে এটা সহজ লাগছে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এজন্য আমি এই সেলাইটা দিচ্ছি। তো প্রথমে আমি এই কলকার যেই পাশটা, এই পাশটা আমি সেলাই করে নিব। এই একইভাবে সেলাই করব, এটা এইভাবেই সেলাই হবে। এটা পুরোটা কলকাটা আমি এভাবে সেলাই করব। আর যে ফুলগুলো আছে ওগুলো আমি দিব ভরাট, এজন্য আমি এটা এভাবে করে সেলাই করে নিচ্ছি। তারপরে এখানে আমি লাল কালার সুতাটাই নিয়ে নিয়েছি। লাল কালার সুতাটা এখানে আমি 3 গুণ করে নিয়ে নিয়েছি, যেহেতু অন্যান্য কালার এখানে দেওয়াটা আমার মনে হয় না যে ভালো লাগবে, তো এই জন্য এখানে লাল কালারটাই করে নিয়েছি, অন্য কোনো কালার করি নাই। তো এই জন্য এখানে লাল কালার সুতা দিয়ে প্রথমে সেলাইটা আমি করে নিচ্ছি। পাতাগুলো আমি এখানে লাল কালার দিয়ে করব, অন্য কোনো কালার এখানে ইউজ করব না, যেহেতু এটা অলিভ কালার, অলিভ কালারের উপরে অন্য কোনো সুতা দিয়ে কাজ করলে মনে হয় না অত একটা ভালো লাগবে, এই জন্য লাল কালারটা দিয়ে করছি। পরবর্তীতে অন্য অন্য কালার দিয়ে সেলাই করার চেষ্টা করব, অন্য কালার ইউজ করে দেখব কীরকম লাগে। তো প্রথমে আমি লাল কালারটা দিয়ে করে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কেমন লাগবে। তো এখানে আমি এক কালার সুতা দিয়ে করে নিচ্ছি, অন্য কোনো সুতা দিয়ে নিই। তো এভাবে করে আমি কলকাটা প্রথমে করে নিলাম। তো ভিতরে যেই সেলাইটা মাঝখানের, সেটাও আমি এভাবে করে সেলাই করে নিব কলকার। তো এটাও আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে আমি কলকার ভিতরের অংশটাও করে নিয়েছি। তারপর এখন আমি ফুলটা সেলাই করে নেব। ফুলটা আমি ভরাট দিব, তো এটা খুবই সহজ, ভরাট যে কেউ পারবে। তো আমি চেষ্টা করি সেলাইগুলো সহজ দেওয়ার জন্য, সহজ আর তাড়াতাড়ি যাতে হয় আর দেখতেও সুন্দর লাগে, সেসব সেলাই ভালো লাগে, সবাই পছন্দ করে। তো এখানে আমি ভরাটটা দিয়ে নিয়েছি। দেখুন ভরাট সেলাইটা খুবই সহজ, আর ফুলগুলো যেহেতু ছোট এজন্য করতেও তাড়াতাড়ি হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। এজন্য এখানে আমি এই ফুলটা দিয়ে নিয়েছি। তো এই ফুলটা দিয়ে আমি এখন ভরাট সেলাইটা দিয়ে নিচ্ছি। ভরাট সেলাই দিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি। দেখুন আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে কীরকম সেলাইটা দিব। তো এইভাবে করে আমি এই যে ফুলটা সেলাই করে নিয়েছি। তো এখানে আমি যে পাতাটা আছে সে পাতাটা আমি এখানে 3টা ফোড় দিব। পাতা সেলাই করে আমরা যেভাবে ঠিক সেভাবে আমি প্রথমে একটা সেলাই ফোড় দিয়ে তারপর দুই পাশে দুইটা ফোড় দিয়ে নিব। এভাবে করে আমি পাতাগুলো এখানে সেলাই করে নেব, কারণ পাতাগুলো খুবই ছোট ছোট, এখানে বেশি একটা সেলাই দেওয়ার প্রয়োজন নেই, 3টা সেলাই দিলেই যথেষ্ট। এই জন্য 3টা সেলাই আমি এখানে দিব। প্রথমে একটা একটু বড় দিব আর তিনটা আর দুই পাশে একটা ছোট ছোট থাকবে। এভাবে করে পাতাগুলো আমি সেলাই করে নিয়েছি। আর ফুলগুলো সবগুলো আমি ভরাট সেলাই দিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে।
তো এখানে যে পাশে যে পাতাগুলো, সে পাতাগুলো আমি এখানে যে পাতার যে ফোর আছে সেই পাতা ফোর দিয়ে নিচ্ছি, পাতা ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি ভরাটভাবে। তো প্রথমে একটা সেলাই দিয়ে তারপর দুই পাশে দুইটা দুইটা করে সেলাই দিয়ে তারপরে পুরো পাতাটা আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো দেখুন আপনাদের দুটো পাতা আমি সেলাই করে দেখে দিচ্ছি কীভাবে সেলাই করেছি। তো এভাবে করে আমি পাতাগুলো সব সেলাই করে নিয়েছি। তারপর যে কলকাটা আছে এই কলকাটাও আমি সেম নয় বড় কলকার মতোই এই সেলাইটা দিব। যে কাঁথা ফোরের মধ্যে যে সেলাইটা আছে সেলাইটার নাম আমার সঠিক মনে নেই, কিন্তু এটা এভাবে করে আর কি সেলাই করলেই হয়ে যাবে। সেলাইটা খুবই সহজ, সবাই পারবে যে কেউ। তো এটাও আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন এই কলকাটাও অনেক এভাবে সেলাই করলে বেশি ভালো লাগবে। তো এভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো ভিতরেগুলো ঠিক একইভাবে আমি সেলাই করে নিব, আর পাশে যে পাতার মতো আছে সেগুলো আমি ঠিক ভরাটভাবে সেলাই করে নেব। তো ভিতরের যে পাশের যেই পাতাগুলো সে পাতাগুলো আমি ভরাট সেলাইটা দিব। তো পাশেরগুলো আমি দেখুন কিভাবে সেলাই করছি, এভাবে করে আমি সেলাইটা করছি। কলকার সেলাইটা আমি পুরোটা এভাবেই দিব, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখন এই যে এই পাতাগুলো আমি এভাবে করে ভরাট করে নিচ্ছি, পাতা সেলাই দিয়ে পাতাগুলো আমি ভরাট করে নিচ্ছি। দেখুন এই পাতাগুলো সেলাই করা খুবই সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। এই পাতাগুলো আমি এভাবে করে সবগুলো সেলাই করব, আর পাশে যেই পাতাগুলো থাকবে ওগুলো আমি এভাবে করে একইভাবে সেলাই করব। মানে সব সেলাইগুলোই সহজ থাকবে, যার কারণে তাড়াতাড়ি হয়ে যাবে আর দেখতেও খুব ভালো লাগবে। কলকার ডিজাইনটা আসলে অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। যে কোনো কিছুতে দেখবেন কলকাটা খুব মানায়, ভালো লাগে দেখতে। তো এভাবে করে পাশে পাতাগুলো আমি সেলাই করে নিয়েছি, ভরাট ফোর দিয়ে সেলাই করে নিয়েছি। আর ভিতরে আমি কলকার যে সেলাইটা আছে ওই সেলাইটা আমি করে নেব। দেখুন ভিতরে আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন পাশে যে কলকার সেলাইগুলো আছে, পাশে যে কলকাটা আছে সেই কলকার সেলাইটা আমি এভাবে করে দিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এভাবে করে আমি সেলাইগুলো করে নিচ্ছি। এই সেলাইগুলো দেখতেও ভালো লাগে আর করতেও খুব ভালো লাগে, যার কারণে সেলাইগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতে খুবই ভালো লাগে। চাইলে এগুলো গর্জিয়াস করে দিলে আরও ভালো লাগে, পুরো ড্রেসে দিলে অনেক সুন্দর লাগে দেখতে। তো এখানে পাতাটা আমি সেলাই করছি দেখুন। তো এভাবে করে আমি পাতাগুলো সব সেলাই করে নিব। দেখুন এই সব পাতা আমার সেলাই করা শেষ, এখন শুধু শেষের একটা পাতাই আছে বাকি, এটাও আমি দেখে দিচ্ছি কীভাবে সেলাই করলাম। তো সবগুলো পাতা আমার সেলাই করা হয়ে গেছে, পুরো ফুলটা এরকম হয়েছে। তারপরে এখন আমি গলার অংশটা নিয়েছি, গলার যে পাঁচটা দাগ দিয়েছি সেই দাগগুলো আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হবে। এই ফোরটা আমি দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে এই ফোরটার নামটাও আমি সঠিক এখন মনে আসছে না, চিকেন কারি সম্ভবত, চিকেন কারি যে সেলাইটা না, চিকেন কারি লাকনো টাইপের সেলাই। এই লাকনো টাইপের সেলাইটা দিয়ে আমি দুই পাশের বর্ডার, দুই পাশের যে দাগগুলো আছে সেই দাগগুলো আমি সেলাই করে নিচ্ছি। লাকনো সেলাই দিলে তাড়াতাড়ি সেলাই করা হয়ে যায়। আর সে পুরো নিচের যে কাজটা আমি করেছি সেগুলো হচ্ছে নিচের কাজটা এরকম হয়েছে, নিচের কাজটা দেখতে। আর এখনও গলার অংশটা আমার এখনও বাকি, দেখুন গলার অংশটা এখন আমি সেলাই করব। আর নিচের আমি এভাবে সেলাই করে নিয়েছি। তো গলার অংশটা আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। তারপরে এখানে যে পাতাটা আছে সেই পাতাটাও আমি সেলাই করে নিচ্ছি পাতার ফোড় দিয়ে। দেখুন পাতার যে সেলাইটা, এই যে দুই পাশে এভাবে করে প্রথমে একটা ফোড় দিয়ে দুই পাশ থেকে এভাবে করে ভরে আসবো, ভরাট দিয়ে আসবো, তাহলেই পাতা সেলাইটা হয়ে যাবে। দেখুন পাতাটা আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি, পাতাটা কতটা সুন্দর লাগছে ভরাট দেওয়াতে। তো এভাবে করে আমি পাতাটা সেলাই করে নিলাম। তারপরে এখানে যে গোল যে দাগটা দিয়েছি দাগগুলো আমি এভাবে করে সেলাই করে নিব, যে এই ফোরটা দিয়ে নিব। এই ফোরটা দিয়ে আমি পুরো এই সেলাইটা যেগুলো দাগ দাগ থাকবে সেগুলো করব, আর ফুলগুলো থাকবে ভরাট, আর পাতাগুলো আমি এভাবে করে সেলাই করে নিব। তো দেখুন এটাও আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। সেলাইটা আমি এই যে এভাবে দিচ্ছি, সেলাইগুলো খুবই ভালো লাগছে দেখতে। তো এখন আমি ভরাট সেলাই দিয়ে নেব। এখানে আমি ফুলটা যেহেতু একটু বড় হয়ে গিয়েছে, যার কারণে এখানে আমি গিট ভরাটটা দিব। গিট ভরাটটা দিলে হয় কি, গিট ভরাটটা দেওয়াতে সেলাই খুলে যাওয়ার চান্স থাকে না, জামা ছিঁড়ে যাবে কিন্তু সেলাই আর ছুটবে না বা খুলে খুলে আসবে না, ফুলে ফুলে থাকবে না। গিট ফোঁটা এই জন্য আমি দিচ্ছি এখানে গিট ভরাট। গিট ভরাটটা দেওয়াতে সেলাইটা দেখতে এটা আরও অন্যরকম সুন্দর লাগবে। এখানে আমি গিট ভরাটটা দিয়ে নিচ্ছি এই ফুলটা, যেহেতু ফুলটা একটু বড় এই জন্য গিট সেলাইটা দিয়ে নিচ্ছি এখানে। দেখুন কিভাবে গিট সেলাইটা করতে হয়, এভাবে সেলাই দিয়ে তারপরে মাঝখানে আবার সেলাইটা উঠিয়ে তারপর নিতে হয়, তাহলে সেই সেলাইটা আর এখানে বেঁচে থাকে না বা সেলাইটা উঠে আসার চান্সও থাকে না। তো এভাবে করে আমি সেলাইটা করে নিয়েছি। তো ফুলটা আমার এভাবে করে সেলাই হয়ে গেছে দেখুন। তো এখানে আমি মাঝখানে একটা ডলার বসিয়ে দিচ্ছি, ডলার বসাতে আরও বেশি সুন্দর লাগছে। তারপরে পাশে যেই পাতাগুলো আছে, লতা পাতা আছে, ওগুলো আমি সেলাইটা করে নিব। ওগুলো আমি সেলাই করে নিয়েছি। তো এখন একটা পাতা আপনাদের সাথে শেয়ার করছি যে এই পাতাগুলো আমি কীভাবে সেলাই করেছি। প্রথমে যে এই সেলাইটা দিয়ে তারপরে আমি মাঝখানেও এই সেলাইটা দিয়ে নিয়েছি, তাহলে দেখতে আরও বেশ সুন্দর লাগছে। দুইটা পাতা আমি দুই রকম সেলাই করেছি। তারপরে এই ফুলটা আমি ভরাট দিয়ে দিয়েছি, আর মাঝখানে এইভাবে পাতাটা সেলাই করে নিয়েছি। এই পাতাটা একটু অন্যরকম দিয়েছি, চারো সাইডে ওই সেলাইটা দিয়ে মাঝখানে পাতাটা আমি সেলাই করে নিয়েছি। দেখুন এতে আরও বেশি সুন্দর লাগছে। তো এইভাবে আমি গলার ডিজাইনটা সেলাই করে নিয়েছি। আর গলার ডান পাশের সাইডে আমি যে ফুলগুলো দিয়েছিলাম ভরাটের, সেই ফুলগুলো আমি সেলাই করে নিয়েছি। আর ফুলের পাশে যে গলাটা, সেই গলাটা আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। সেখানে যেহেতু একটা শুধু দাগ আছে, সেই দাগটা আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। আর এখানে ফুলগুলো আমি ভরাট সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন ফুলগুলো আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি, এতে দেখতে আর ভালো লাগবে। ভরাট সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি। আর এখানে আমি ডলার বসিয়ে নিয়েছি, যার কারণে যে গলাটা দেখতে এরকম হয়েছে, গলাটা দেখতে এরকম হয়েছে। দেখুন পুরো কাজটা আমি করে ফেলেছি। গলাটা সিম্পলের উপর খুবই ভালো লাগছে। আর পুরো ড্রেসটা এরকম হয়েছে দেখতে। পুরো ড্রেসটা আমার করা শেষ হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কীরকম টাইপের ভিডিও আপনাদের পছন্দ সেটাও জানাবেন। এই হচ্ছে আমার কলকার ডিজাইন, দেখুন কীরকম হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।